অর্থ সঞ্চয় সংক্রান্ত বিষয়ে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে, আর সেখানে অর্থ সঞ্চয় সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হয়। দামছড়া টিআরএলএম কনফারেন্স হলে স্থানীয়দের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। দামছড়া ব্লকের টিআরএলএম কনফারেন্স হলেই এদিনের এই সেমিনারটি অনুষ্ঠিত হয়। সেমিনারে বিশিষ্ট জাদুকর একে নন্দী আর্থিক সমৃদ্ধির বিষয়ে বিভিন্ন জাদুকরী প্রদর্শন করেন, যাতে করে মানুষ আর্থিক সমৃদ্ধি লাভ করতে পারে। বেলা এগারোটা নাগাদ শুরু হয় এই অনুষ্ঠান এবং সেখানে দেখা গেছে যে প্রচুর মানুষ কিন্তু উপস্থিত ছিলেন। তবে জানা গেছে উপস্থিত ছিলেন বিভিন্ন এসএইচজি গ্রুপের কর্মীরাও এবং ব্যাংকের আধিকারিকরা। এখানে ছিলেন একজন ব্যাংক কর্মীও। কি বলছেন তারা শোনাবো।
আর্থিক সাক্ষরতা কেন্দ্র, এটা ফাইন্যান্সিয়াল লিটারেসি মানি ওয়াইজে, এটা বিএপিসিএল হেড অফিস, রিজার্ভ ব্যাংকের একটা প্রজেক্ট, নাবার্ড, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সহযোগিতায় চলছে এটা প্রজেক্টটা। এটার উদ্দেশ্য হলো কি সবারে আর্থিক দিক দিয়া স্বাক্ষর করা, ওদের সঞ্চয় কিভাবে করব, কিভাবে একজনের খরচা করব, কিভাবে একটু জমাইব টাকাটা, সেই হিসাব করিয়া চলার ব্যাপারে গ্রামে গ্রামে সবাইরে স্বাক্ষর করিয়া ওঠানো।
এটা কি প্রত্যেক ব্লকই হইতেছে নাকি block block wise?
সেটা সব block Block wise হইতেছে, ব্লক ওয়াইজ, জিপি, ভিসিতে সব জায়গাতে হইতেছে।
আপনার শুভ নামটা,
আমার নাম মনোজ কুমার পাল,
ডেজিগনেশনটা ডেজিগনেশনটা
ডেজিগনেশন দামছড়া অ্যান্ড যুবরাজনগরের মনিটরিং অফিসার।
Thank you.
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ স্থানীয়দের নিয়েই এই অর্থ সঞ্চয় সংক্রান্ত বিষয়টায় আলোচনা করা হয়, সচেতনতা আরো বাড়ানো হয়, কিভাবে অর্থ সঞ্চয় এবং কি প্রক্রিয়া অর্থ সঞ্চয় করা যায়, সবটা বিষয় নিয়ে হয় এই আলোচনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।